আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন গাছের ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা, আপনারা যদি এই গাছটাকে চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আসলে গাছটার সঠিক নাম কি, আমরা জানি না, তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন এই গাছের পাতাগুলো এমন এবং করাতের মতো ধারালো, তিন সাইডে এরকম করাতের মতো ধারালো, এই যে পিঠে অপর পিঠেও কিন্তু ধারালো পাতা এবং গাছটা দেখতে পাচ্ছেন কত জংলার মতো হয়ে গেছে। এই গাছটার এইটা গোড়া, এই গাছটার এ পর্যন্ত কোনো ফল অথবা ফুল আমরা দেখতে পাই নাই। যদি আপনারা জানেন গাছটার আসল এবং সঠিক নাম কি তাহলে সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, দেখেন গাছটা কিন্তু দূরে থেকে দেখলে কেউ বলবে আনারস গাছ, আসলে কিন্তু এটা আনারস গাছ না। এবং এর পাতাগুলো দেখেন কি সুন্দর পাতা এবং করাতের মতো ধার, সেই ধার, এবং পিঠের দিকেও কিন্তু একটা করে কাটা দেখতেই পাচ্ছেন অপর সাইডে। এবং পাতাগুলো এত সুন্দর ধারালো এবং জংলার মতো বাইরে গেছে দেখেন গাছের গোড়াটা। তো বন্ধুরা, যদি জেনে থাকেন এই গাছটার সঠিক নাম কি তাহলে কিন্তু সবাই কমেন্ট করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছ, এটা তার ডালপালা থেকে আরও গাছ তৈরি হচ্ছে, কিন্তু আমরা এই গাছের ফল এখনও পাই নাই। তবে আদৌ কি ফল ধরে আপনারা জানাবেন। দেখতে পাচ্ছেন এই যে গাছ আর এই যে পাতা, কাঁটাগুলো কিন্তু বুঝতে পারছেন, এই যে এই যে কাঁটাগুলো।